যে এমন একজন অপদার্থকে কেন্দ্রীয় সরকার তার শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী করেছেন যেখানে শিক্ষা দপ্তর সম্পর্কে অনেক কিছুই উনি নিজেই জানেন না আমি প্রেসটা করতে বাধ্য হচ্ছি হ্যান্ডেলে উনি আমাকে নিয়ে একটি পোস্ট করেছিলেন যেখানে উনি প্রথমেই লিখেছিলেন যে সরকারি নথিতে যেখানে দেওয়া আছে যে আমি আমার গ্রাজুয়েশন হয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে সেটা একদম সত্য ঘটনা সেটা আমার নমিনেশনের সময় আমি সাবমিট করেছিলাম পাশাপাশি তিনি বলেছেন যে বিধানসভায় যেই তথ্যটা উনি পেয়েছেন বিধানসভার কোনো বইতে সদস্য পরিচিতি বই সেখানে লেখা আছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এবং কলেজ হচ্ছে গোয়েঙ্কা কলেজ এই যে সেটার প্রমাণ যেটা আমি বিধানসভায় সাবমিট করেছিলাম একদমই ঠিক কিন্তু দুর্ভাগ্য যে ওনারা জানা নেই যে প্রত্যেকটা ওপেন ইউনিভার্সিটির একটা করে স্টাডি সেন্টার থাকে তো আমার ক্ষেত্রে সেই স্টাডি সেন্টারটা ছিল কলেজ যেখানে এখানে স্পষ্টভাবে স্পষ্ট ভাবে আপনারা দেখছেন যে কলেজ কলেজ এবং ইউনিভার্সিটি হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এইটা হলো আমার মার্কশিট গ্র্যাজুয়েশনের এবং তার সাথে উনি বলছেন কোন একটা প্রার্থী পরিচিতিতে উনি দেখেছিলেন যে সেন্ট পলস কলেজের উল্লেখ আছে অবশ্যই সেটাও ঠিক যে আমি সেন্ট পলস কলেজে পড়তাম সেখানকার আমি প্রাক্তন ছাত্রী ছিলাম কিন্তু কোনো কারণে সেন্ট পলস কলেজ থেকে আমি আমার গ্রাজুয়েশনটা কমপ্লিট করতে পারিনি পারিনি আমার প্রফেশনাল রিজনে আমাকে সেই কলেজটা ছাড়তে হয় তখন পরবর্তীকালে আমি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে আমার গ্রাজুয়েশন কমপ্লিট করি যেটার আমার স্টাডি সেন্টার ছিল গোয়েঙ্কা কলেজ তো যেই তথ্যগুলি উনি তুলে ধরেছেন সবটাই কিন্তু সত্য তার পাশাপাশি উনি বলেছেন যে আমি নাকি মিথ্যাচার করেছি আমি নাকি কারচুপি করেছি আমার নথি ডিক্লারেশনে তো মানে বিজেপির এই যে মহিলাদের প্রতি একটা ঘৃণা এবং বাঙালিদের প্রতি একটা বিদ্বেষ বাংলা ভাষার প্রতি বিদ্বেষ তার আবার প্রতিফলন আমরা দেখলাম কারণ এই রাজ্যের একজন বাঙালি বিধায়ক তাকে যেভাবে তার সম্পর্কে পাবলিক ফোরামে এসে তার সম্মান নষ্ট করার চেষ্টা করলেন কিছু না জেনেই একটা মিথ্যে অপপ্রচার করে সেটার বিরুদ্ধে আমি ওনার অ্যাকশন নেব অবশ্যই এবং তার পাশাপাশি রাজ্যে বিজেপি এই যে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে ওনার সদস্য চলে গেছে কেন্দ্রীয় মন্ত্রী সেটাও হাফ প্যান্ট ফুল প্যান্ট ওনার কপালে জোটেনি তো এই যে রাজনৈতিক হতাশা সেই জায়গা থেকে উনি এই মিথ্যাচার করছেন এবং কারচুপি করা ওনাদের স্বভাব ওনারা ইভিএম এও করেন সেটা আমরা দেখেছি তো আমার এখানে শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোন কারচুপি বা কোন রকম কোন মিথ্যাচার নেই তার সমস্ত প্রমাণ আমি আজকে প্রেসের সামনে দিয়ে দিলাম এবং উনি যে মিথ্যাচার করেছেন একটা মেয়েকে রাজনৈতিক উদ্দেশ্যে একজন মহিলা বিধায়ককে ব্যক্তিগত আক্রমণ করেছেন এবং পাবলিক ফোরামে এসে তার সম্মান নষ্ট করার চেষ্টা করেছেন তার এগেনস্টে কিন্তু আমি লিগাল অ্যাকশন নেব অবশ্যই সেটা আমি আমার আইনজীবীর সঙ্গে কথা বলবো সেটা নিশ্চয়ই আমি লিগাল অ্যাকশন